Hello everyone, welcome to Learning Point. আজকে আমরা জানবো বাংলাদেশের কয়েকটি পর্বত সম্পর্কে। প্রথম যেটি সম্পর্কে জানবো সেটির নাম হচ্ছে মদকটং। মদকটংয়ের অপর নাম হচ্ছে সাকা হালফং। তারপর হচ্ছে অবস্থান, এর অবস্থান হচ্ছে থানচি বান্দরবন। উচ্চতা হচ্ছে 3451 ফুট, অর্থাৎ 1052 মিটার। মদকটং বিখ্যাত ইংরেজি পর্বতারোহী জিন ফুলেন 2006 সালে প্রথম আরোহী হিসেবে মদকটংয়ে আরোহণ করেন। তারপরে যেটি সম্পর্কে সেটির নাম হচ্ছে বিজয় বা তাজিংডং। এই তাজিংডংয়ের অবস্থান হচ্ছে বান্দরবন। মারমারা এই পর্বতকে তাজিংডং নামে ডাকে, যার অর্থ গভীর অরণ্য। উচ্চতা হচ্ছে 1231 মিটার, 4039 ফুট। তারপর হচ্ছে দুমলং। দুমলং এর অবস্থান হচ্ছে বিলাইছড়ি রাঙামাটি। এর উচ্চতা হচ্ছে 3314 ফুট। এটি রাঙামাটির সর্বোচ্চ চূড়া। তারপর হচ্ছে কেওক্রাডং। কেওক্রাডং এর অবস্থান হচ্ছে বান্দরবন। এর উচ্চতা হচ্ছে 1230 মিটার। কিন্তু এখানে একটি বিষয় সম্পর্কে জানতে হবে, এটি হচ্ছে অধুনা রাশিয়া কর্তৃক পরিচালিত SRTM উপাত্ত এবং GPS থেকে দেখা গেছে এর উচ্চতা 1000 মিটারের বেশি নয়। তারপরে হচ্ছে জোতলাং। জোতলাং বা মোদকমোয়াল এর অবস্থান হচ্ছে থানচি বান্দরবান। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নেক্সট টাইম আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন।